একবার হজরত মুহাম্মদ শাহ মসজিদে নববীতে বসেছিলেন। তখন একজন সাহাবী তার সঙ্গী এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার একটি সমস্যা হয়েছে। রাসূলুল্লাহ শাহ জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? সাহাবী বললেন, আমার বাড়িতে খাবার নেই, আমার পরিবার ক্ষুধার্ত। রাসূলুল্লাহ শাহ তখন বললেন, তুমি কি কোরআনের এই আয়াতটি জানো? এরপর তিনি একটি আয়াত তেলাওয়াত করলেন, যার অর্থ হল, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক, জীবিকা দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত 2-3। সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলাল্লাহ, আমি এই আয়াত জানি। রাসূলুল্লাহ শাম বললেন, তাহলে তুমি আল্লাহর উপর ভরসা রাখো এবং চেষ্টা করতে থাকো, আল্লাহ অবশ্যই তোমার সাহায্য করবেন। সাহাবী রাসূলুল্লাহ শাহ এর কথায় ভরসা পেলেন এবং বাড়ি ফিরে গেলেন। এরপর তিনি কঠোর পরিশ্রম করতে শুরু করলেন। অল্প সময়ের মধ্যেই আল্লাহ তার সহায় হলেন এবং তার অভাব দূর হল। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর উপর ভরসা রাখা এবং চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করবেন।